হ্যালো, আসসালামু আলাইকুম। Rupangel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুটকি রান্নার ভরপুর আয়োজন চলতেছে, আর পাশাপাশি একটু আপনাদের সাথেও শেয়ার করলাম। অথই শুটকি খাওয়ার জন্য পুরা উন্মত্ত হয়ে গেছে। সে কুয়াকাটা গিয়ে শুটকি কিনে নিয়ে আসছে, আর সেই শুটকি এখন রান্না হচ্ছে। ও শ্বশুরবাড়ির মানুষ আবার শুটকি খায় না, এজন্য হচ্ছে ও মানে এখানে এসে শুটকি খায়। শুটকিটা অত ভালো কিনতে পারেনি। এটা কি শুটকি রান্না হচ্ছে কে কে বলতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো হচ্ছে শুটকির বাকি উপকরণ, যেগুলো হচ্ছে আমি এক এক করে অ্যাড করে দিব। প্রথমেই আমি এখন রসুন কোষগুলো দিয়ে দিচ্ছি। এই রসুনটা আস্তা দেওয়ার মানে হচ্ছে এটাতে রসুনের ঝাঁঝটা ছড়াবে না, কিন্তু খেতে খুব ভালো লাগবে রসুনটা। যাদের হাই প্রেশার আছে তারা কিন্তু এভাবে করে, যারা শুটকি পছন্দ করেন আগে বলে নিই, তারা এভাবে করে শুটকির মধ্যে আস্ত আস্ত রসুন দিয়ে কিন্তু খেতে পারেন, এটা খুবই উপকারী। এবার দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, এটাও ঝাল ছড়াবে না ফ্লেভারের জন্য। এবার দিয়ে দিচ্ছি কিউব করে রাখা পেঁয়াজ। এটার যারা ফুল ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার মিডিয়াম আঁচে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে অনেক সময় ধরে, তাহলে কি হবে শুটকিটা খেতে অনেক বেশি মজা হবে। একদম শুটকিটা লাল লাল হয়ে যাবে, ভাজা ভাজা হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এখন কেমন জুসি জুসি একটা কালার আসছে এবং সবকিছু মনে হয় একটা জুসি জুসি ভাব। একটু নিচে হালকা লেগে লেগে গেছে। যে রসুনটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে ধনে পাতাটা দিয়ে দুই এক মিনিট রান্না করে তুলে নেব। এই হচ্ছে শুটকির ফাইনাল লুক, কেমন হয়েছে দেখেন। যদি ফুল ভিডিওটা কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।